আসলে যেহেতু উরস মুবারক, এই উরস মুবারকে দূর দূরান্ত থেকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মুফতিগণ, মুহাদ্দিসগণ, মুফাসসিরগণ এবং শায়েরগণ সহ অনেক উলামা একরাম উপস্থিত আছে। সবাইকেই এই দরবার শরীফের বরকতের জন্য সবাই আসছে, সবাইকে কম বেশ সময় দিতে হবে, হবে কি হবে না? তবু যেহেতু সময় কম এই জন্য বলছি সংক্ষিপ্ত আকারে আমি একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই আয়াতটা রেখে আমি আপনাদের সামনে দু চারটি কথা বলবো। আজকে আসলে এমন একটা সময় আমাদের সামনে উপস্থিত হয়েছে, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিস শরীফে, ইয়াতি আলান নাস জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনি কাল কাবিজ আলাল জামরে। আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে যে সময়টার মাঝে হাতের মধ্যে জ্বলন্ত কয়লা রাখা, জ্বলন্ত কয়লা আগুন রাখা যেমন কঠিন হবে, দ্বীনের উপর, ইমানের উপর, ইসলামের উপর ইস্তেকামাত থাকা এর চাইতে বড় কঠিন হবে। এখন কিন্তু সেই সময়টা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। কথা বলেন ঠিক কি না? শুধু তাই না, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতের মাঝে, আমার উম্মতের মাঝে অচিরেই আমার উম্মতের মাঝে এক দল দুই দলে না, তেহাত্তর দলে বিভক্ত হবে। কয় দলে? সবাই একটু বলেন, কয় দলে বিভক্ত হবে? তেহাত্তর দলে বিভক্ত হবে। এর মাঝে বাহাত্তর দল জাহান্নামী, এক দল মাত্র বেহেশতি। সুবহানাল্লাহ বলেন। যেহেতু একটা দল বেহেশতি আর বাহাত্তর দল জাহান্নামী, এটা কিন্তু নবীর উম্মত। মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, লম্বা পাঞ্জাবি থাকবে, পাগড়ি তো অনেক, দেখতে কিন্তু হুজুর, ভিতরে গুজুর। দেখতে কি হুজুর, ভিতরে গুজুর, মুখে মধু, অন্তরে বিষ, বিষের বোতল, মধুর লেভেল, নাম হইছে মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? সেই সময়টা আসছে কিনা বলেন, সেই সময় আসছে কিনা? মুনাফিক কিন্তু বড় ডেঞ্জারাস বর্তমান সময়, মুনাফিকরা কিন্তু বড় ডেঞ্জারাস। মুনাফিক এখন খুব বিভিন্ন জায়গায় সয়লাভ করতেছে। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক মার্কা মুসলমান অধিক অধিক। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন খাসলতে মুনাফিক থেকে, মুনাফিকি স্বভাব থেকে যেন আল্লাহ আমাদেরকে বাঁচায়। সকলে বলি আমিন। তবে যেহেতু মুনাফিকের কথাই এসেছে, একটি কথা বলছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াতুল মুনাফিকে সালাসুন, মুনাফিকের কিন্তু নিদর্শন তিনটি। ইজা হাদ্দাসা কাযিবা, ইজা ওয়াদা আখলাফা, ইজা উতুমিনা খানা। সুবহানাল্লাহ বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুনাফিকের স্বভাব তিনটা।
আয়াতুল মুনাফিকে সালাসুন ইজা হাদ্দাসা কাযিবা, কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করবে, আমানত রাখলে খেয়ানত করবে। কথা বলেন ঠিক কি না? শেষের কথা বলছি, আজকে নায়েবে নবী ইমানদার মুমিন মুসলমানের উপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে মারিফত, ইলমে হাকিকত, ইলমে জাহের, ইলমে বাতেন, ইলমে সাকি, ইলমে সিনা, এটি কিন্তু নায়েবে নবীর কাছে আমানত। কথা বলেন ঠিক কি না? কিন্তু আজকে এই সুরত ধরে কিন্তু আমানত খেয়ানত করতেছে। কথা বলেন ঠিক কি না? এজন্য শাইখ মানজুর আহমদ এই বাহাত্তর দলের সুবল থেকে বাঁচা বাঁচার জন্য তিনি একটা কাসিদা লিখছেন। আমি শুনব না যা বলে বাহাত্তর দল, আমি করব না যা করে বাহাত্তর দল, আমি মানব না যা মানে বাহাত্তর দলে। আমি শুনব না যা বলে বাহাত্তর দল, আমি করব না যা করে বাহাত্তর দল, আমি মানব না যা মানে বাহাত্তর দলে। আল্লাহ মানলেও তারা মানে না রাসূল। বাহাত্তর দলের খাসলত, আল্লাহ মানলেও তারা মানে না রাসূল, তাদের মতে মানুষ নবী করতে পারে ভুল। আসেনি এই দল? আসেনি? নবীজি আমাদের মতো সাধারণ মানুষ, দোষে গুণে মানুষ, মাটির মানুষ। নবীজির জাত এবং সিফাতের উপর নবীজি হাজার না জান না, নবীজি ইলমে গায়েব জানে না, এরকম আকীদাদারি নবীজি শাফাআত করবেন না। অপরের কল্যাণ ও কল্যাণ তো দূরের কথা, নূর নবীজি নিজের কল্যাণ ও কল্যাণ করতে অক্ষম। এই সমস্ত টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা আছে না নাই? আরে বলেন আছে না নাই? এই জন্য বলছেন তিনি এই বাহাত্তর দল থেকে দূরে থাকতে হবে, তাদেরকে দূরে রাখতে হবে, তাদের কথা শোনা যাবে না। আমি শুনবো না যা বলে বাহাত্তর দল, আমি করব না যা করে বাহাত্তর দল, আমি মানব না যা মানে বাহাত্তর দলে। আল্লাহ মানলেও তারা মানে না রাসূল, তাদের মতে মানুষ নবী করতে পারে ভুল। হা হা বাহাত্তর দলে তাই বলে, আমি শুনবো না যা বলে বাহাত্তর দল, আমি করব না যা করে বাহাত্তর দল, আমি মানব না যা মানে বাহাত্তর দলে। সশরীরে মেরাজ নবীর মানে না কাফের, শবে বরাত মিলাদ কিয়াম করে না কাফের। সশরীরে মেরাজ নবীর মানে না কাফের, শবে বরাত মিলাদ কিয়াম করে না কাফের। সাতাই তো চলে বাহাত্তর দলে, আমি শুনবো না যা বলে বাহাত্তর দল, আমি করব না যা করে বাহাত্তর দল, আমি মানব না যা মানে বাহাত্তর দলে।
আজান নামাজের দোয়ায় হাত তোলে না। এ ফিরকা দল আসেনি, এটি কিন্তু টুপিওয়ালা হয়। আজানের পরে মোনাজাত নাই, নামাজের পরে মোনাজাত নাই, জানাজার নামাজের পরে মোনাজাত নাই। এই দলটি আসেনি বাবা, আসেনি বলেন? এদিকে শাইখ মঞ্জুর আহমদ বলছেন এগুলি কিন্তু তাদের আকীদা ঈমান সহি না থাকার কারণে এই দল থেকে দূরে থাকার জন্য বলছেন। এর জন্য বলছেন আজান নামাজের দোয়ায় হাত তোলে না, নবীর তারিফ তারা করতে রাজি না, সাতায় তো চলে বাহাত্তর দল, আমি শুনবো না যা বলে বাহাত্তর দল, আমি করব না যা করে বাহাত্তর দল, আমি মানব না যা মানে বাহাত্তর দলে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, মায়া করে বলি ইয়া রাসূলুল্লাহ। এজন্য আয়াত পড়েছিলাম আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। এই বাহাত্তর দল নামাজ পড়বে, রোজা রাখবে, টুপিদারি রাখবে, দেখতে কিন্তু হুজুর অনেক আমল থাকবে, এই সমস্ত আমল জাহান্নামের জ্বলন্ত অগ্নির কাষ্ঠ হবে। কথা বলেন ঠিক কিনা? হবে কি হবে না? এই জন্য কেন দেখুন রওজায়ে আতহার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় যখন বাবু সালাম দিয়ে ঢুকেছি, এই প্রত্যেকটি মানে গেটে গেটের মধ্যে লেখা আছে, যেমন মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আওয়াজ করে বলি না সুবহান। আছে না নাই? যে ব্যক্তি হুজুর পাকের রওজা শরীফ জিয়ারত করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি নবী হাশরের ময়দানে সুপারিশ করব। সুবহানাল্লাহ বলি না। তাহলে এই শাফাআত, শাফাআতে কুবরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা এই শাফাআতে কুবরার দরজা খুলবে। আওয়াজ করে বলি না সুবহান। শুধু তাই না, নবীজি বলছেন এই হাদিস শরীফে এখানে লেখা আছে শাফাআতুল আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মাঝে যারা বড় বড় গুনাহ করবে তাদের জন্য আমি নবী হাসরের ময়দানে সুপারিশ করবে। কথা বলেন ঠিক কিনা? সুপারিশ করবে কি করবে না? নবীজি সুপারিশ করবে। সামনে মাহে রমজান আসছে, হাদিস শরীফে এসেছে রমজান রোজা সুপারিশ করবে, সিয়াম সুপারিশ করবে, কোরআন সুপারিশ করবে, কোরআন এবং রোজার সুপারিশকে গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ বলি না। কিন্তু আজকে নবীর সুপারিশকে অস্বীকার করে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই দল আছে না নাই? আরে বলেন না, আছে না নাই? এই সমস্ত দাজ্জাল মার্কা মৌলবী থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। কথা বলেন ঠিক কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে অনেক, আজকে দেখেন একটি আকীদার কথা আমি বলে যাচ্ছি। মান আনকারা জাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সিফাতিহি ওমান শাক্কা আযাবি ওয়া কুফরি ফাকাদ কাফার। ফতোয়া তাতার খানিয়াতে আছে, মান আনকারা জাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানে, যদি বলে আমি নবী মানি না, তার উপরে ফতোয়া কি আইবো আপনারা বলেন?
নবী যদি না মানে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি না মানে, তার উপরে ফতোয়াটা আপনারা বলেন কি হবে? নবী আনকার করলে, নবীজিকে অস্বীকার করলে ইমানদার থাকবে না কাফির হবে? মান আনকারা জাতিন নবী, নবীজির জাতকে যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না। ঈমান যদি না থাকে বেঈমান, বেঈমান। ঈমান যদি না থাকে কি বেঈমান, ঈমান নাই, ঈমান যার নাই। ঈমান এবং কুফর দুইটা বিপরীত জিনিস। ঈমান না থাকলেই কাফের। কথা বলেন ঠিক কি না? এটা সহজ মাসালা। আমান আনকারা জাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিফাতি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাত অনেকগুলি গুণ আছে। আমি খুতবাই বলছি যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়াল, আখির, জাহির, বাতিন, হাজির, নাজির, শাহিদ, কাসিম, মুজাম্মিল, মুদ্দাসির, ইয়াসিন, তাহা, হাবিবুল্লাহ, মাযহারুল্লাহ, বুরহানুল্লাহ, রাসূলুল্লাহ, হুজ্জাতুল্লাহ, আইনুল্লাহ, যার জাত আকদাস, নুরুম মিন নুরিল্লাহ, প্রত্যেকটি সিফাত হুজুর পাকের। আওয়াজ করে বলি না সুবহান। কোন একটা সিফাতকে যদি অস্বীকার করে, যেমনি ভাবে নবী অস্বীকার করলে কাফির, নবীজির একটা সিফাতকে অস্বীকার করলো তেমনি ভাবে কাফের। তার কুফরির ব্যাপারে কেউ যদি সন্দেহ করে সেও কাফির। এটা আমার না, ফতোয়ায়ে তাতার খানিয়াতে সুস্পষ্ট ভাষায় ইবারত লেখা। এই জন্য বলছি বাবা ভাইরা আমার, এখন কিন্তু সেই সময় আইসা গেছে। সেই বাতিল ফেরকা আছে না নাই? আমাদের এই বাতিল ফেরকার সুবল থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে, থাকতে হবে কি হবে না? দেখেন তারাবির নামাজ এই যে আইতাছে, এখন দেখবেন যে আট রাকাত কই তাহাজ্জুদের নামাজ তারাবির নামাজ সাথে নিয়ে আজকা ফিতনার মধ্যে ফালাইতাছে আমরা রে। কথা বলেন ঠিক কি না? আসেনি বেতের নামাজ এক রাকাত, আমরা কই রাকাতের পক্ষে বিশ রাকাত না আট রাকাত? একটু হাত তুলে দেখান থেকে দেখি আমাদের। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আযম দাসি জিন্দাবাদ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত, আমি বলছি ঈমান, ঈমান কিন্তু বাড়েও না কমেও না, ঈমানের উপর ইস্তেকামাত থাকবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যেন আমাদেরকে আকীদা ঈমান দুরুস্ত করে ইসলামী জিন্দেগি করার তৌফিক দান করে। সকলে বলি আমিন, আরো জোরে বলে আমিন। আমার অসমাপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।